এনকাউন্টার করে মারা উচিত অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা চাইলেও কিছু করতে পারি না, অভিষেক বন্দ্যোপাধ্যায়। ট্রায়াল পর্ব থেকে দোষী সাব্যস্ত হওয়া এই সাজা ঘোষণার সময় সাপেক্ষ। এটা উত্তরপ্রদেশে হলে মৃতদেহ পাওয়া যেত না। সমাজে থাকার কোনো অধিকার নেই। সরকারি হাসপাতালে কর্মরত চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল রাজ্য। দোষের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে দিকে দিকে শুরু হয়েছে বিক্ষোভ। চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার হয়েছে এক অভিযুক্ত। সেই আরজিকর কাণ্ডে মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার তৃণমূল সাংসদ বলেন, ট্রায়াল পর্ব থেকে দোষী সাব্যস্ত হওয়া এবং সাজা ঘোষণার সময় সাপেক্ষ। অভিষেকের কথায়, যারা এই ঘটনা ঘটিয়েছে সে ডাক্তার, পুলিশ, ইঞ্জিনিয়ার, খেলোয়াড়, কৃষক নাকি শ্রমিক, ধর্ষকের তো কোনো জাত হয় না। খুনি তো আলাদা পরিচয় নেই, ধর্ষকের তো কোনো জাত হয় না, সে ধর্ষকই হয়। সে আগে ধর্ষক, সে আগে খুনি, তার সমাজে থাকার কোনো অধিকার নেই। দ্রুত ট্রায়াল করে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তিনি আরো বলেন, ধর্ষকের কোনো আলাদা পরিচয় হয় না, সে ধর্ষকই। মন্তব্য তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। অভিষেকের কথায়, যে ঘটনা ঘটেছে তা মর্মান্তিক, নরকীয়। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই রাজ্য সরকারের অবস্থান জানিয়েছেন। চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে। তবে এই ধরনের ঘটনায় আইন করে কঠোর ব্যবস্থা নেওয়ার পক্ষে সওয়াল করেন অভিষেক। অভিষেক বলেন, আমি মনে করি আইনসভায় এমন কঠোর আইন আনা দরকার, যেখানে সাত দিনের মধ্যে খুনি ধর্ষকদের একদম এনকাউন্টার করে মারা উচিত। দ্ব্যর্থহীন ভাষায় বলছি, কেন বছরের পর বছর ট্রায়াল চালাবেন মশাই? এক বছরে তিয়াত্তর হাজার টাকা খরচ, পাঁচ বছর জেলে রাখলে সাড়ে তিন লাখ টাকা খরচ কেন? এদিন এই ঘটনা নিয়ে রাজনীতি করার জন্য বিজেপি সিপিএম এর বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তৃণমূলের সর্বভারতীয় সভাপতি। সেই সঙ্গে দেশ জুড়ে এই ধরনের নরকীয় ঘটনার বিরুদ্ধে আইন আনা প্রসঙ্গে বলেন, আইনসভায় সংশোধন করে হয় অর্ডিন্যান্স আনুক, ছয় মাস পর অ্যামেন্ডমেন্ট করে বিল আনুক, যাতে অন্তত এক মাসের মধ্যে ব্যবস্থা হয়। অর্ডিন্যান্স করে ইডি ডিরেক্টরের মেয়াদ বাড়াতে পারে। একজন ধর্ষক বা খুনির যাতে সাত দিনে বিচার হয়, এই অধ্যাদেশ আনতে পারে না কেন? চাইলেই তো আনা যায়।